আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। আলেমরাই তো আলেমে আলেমে বিরোধিতা করছে, এই আলেম সেই আলেমকে ফতুয়া দিয়ে বন্ধ করে দিচ্ছে, আর জালেমরা একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করা যায় সেই পায়তারা চালাচ্ছে, ঠিক কিনা? আর মুসলমান যারা সাধারণ মানুষ রয়েছে তারাই তো চিন্তায় আছে, আমরা কার কথা শুনবো, কার কাছে যাব? আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। সালাতে দুহাত বাঁধবে কোথায়, নাবির উপরে বুকে, আমিন বলবে চুপি সারি নাকি সজোরে আওয়াজ ফুকে। নামাজে যদি আপনি নাবির নিচে হাত বাঁধেন তো একদল বলছে আপনার নামাজ হচ্ছে না। আপনি যদি আবার বুকের উপর হাত বাঁধেন তো একদল বলছে আপনার নামাজ হচ্ছে না। নাবির উপরে হাত বাঁধবেন না বুকে হাত বাঁধবেন, এইটা নিয়েই আমরা এখন পড়ে আছি। অথচ আমাদের ইমান আমল এবং আমাদেরকে ধ্বংস করার জন্য বেঈমানরা একই প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে। সালাতে দুহাত বাঁধবে কোথায়, নাবির উপরে বুকে, আমিন বলবে চুপি সারি নাকি সজোরে আওয়াজ ফুকে। ছোট আরো ছোট বিষয় নিয়েও চলছে ভীষণ দ্বন্দ্ব, কিছু দল ভাবে আমরাই ভালো, বাকিরা কালো মন্দ, ঠিক না? কিছু দল ভাবে আমরাই ভালো, আমরাই হক, আমরাই আহলে সুন্নাত ওয়াল জামাত, আর বাকিরা সব মন্দ, বাকিরা সবাই কালো, কারোই ঠিক না। ফরজ নিয়ে তো মারামারি নেই, নফলে সফল ডুব, টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব, ঠিক কি না? টুপি দিয়ে আমাদের পরিচয় বহন করার কথা ছিল, সুন্নাহ পালন করব। আজ আমরা টুপি দিয়ে আমরা দল ঠিক করি, ঠিক কিনা? ফরজ নিয়ে তো মারামারি নেই, নফলে সফল ডুব, টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব। এই সুযোগে আব্রাহা দেখো হাঁকিয়ে বেড়াই হস্তি, জালেমে জালেমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। খ্যাতির নেশায় আলেমের মন ব্যস্ত, ভীষণ ব্যস্ত, এই সমাজের সকল কাজ তাই জালেমের হাতে ন্যস্ত। নিজের হিসাব করে নয় আলেম অন্যের কথা ভাবে, বিরোধকারীরা জান্নাতে নাকি জাহান্নামেই যাবে, ঠিক না?
নিজের হিসাব করে না নিজে কিভাবে চলছে, নিজে কতটুকু ঈমান ও আমল নিয়ে আল্লাহর দেখানো, রসুলের দেখানো পথে আছে, তার কোনো খোঁজ নাই। বরং অন্য দল ভালো না, উনি ভালো না, সেই ভালো না, সেটা বলতে বলতেই আমরা একজনকে জান্নাতের সার্টিফিকেট দিচ্ছি, আরেকজনকে জাহান্নামের সার্টিফিকেট দিচ্ছি। নিজের হিসাব করে না আলেম অন্যের কথা ভাবে, বিরোধকারীরা জান্নাতে নাকি জাহান্নামেই যাবে। কাফের ফাসিক লক্ষ ফতুয়া পকেটে আছে জমা, আল্লাহর কাছে ছাড় আছে তবু তার কাছে নেই ক্ষমা। কিছু হইলেই একজন আরেকজনকে কাফের বানায় দেয়, কিছু হইলেই একজন আরেকজনকে ফাসিক বানায় দেয়। আল্লাহ ক্ষমা করলেও উনি ক্ষমা করছে না। সালতানাতের মিনার হারিয়ে ঠিকানা এখন বস্তি, জালেমে জালেমে দোস্তি, আলিমে আলিমে বিভেদ এখন জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। অথচ আমাদের উচিত এই সময় এসে যখন মানুষ ইমান হারা হয়ে যাচ্ছে, এই সময় এসে যখন মানুষ পথ হারা হয়ে যাচ্ছে, মানুষদেরকে এমন কিছু আমলের কথা জানানো, এমন কিছু আমলকে শেখানো, যেগুলো করলে মানুষ আল্লাহ তাআলার জান্নাতে খুব সহজেই চলে যেতে পারে, ঠিক কি না? বিতর্কিত আলোচনা না করে, বিতর্কিত ফতুয়া না দিয়ে, জাতিকে বিভ্রান্ত না করে আমাদের উচিত মানুষের সামনে ঈমান ও আমলের কথাগুলো তুলে ধরা। মুআজ্জাজ মুকাররম, আমি আপনাদের সম্মুখে একটা কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা আমলের কথা বলেছেন, যে আমলটা যদি আমরা নামাজ পড়ি তাও হয়ে যায়, আমরা যদি রোজা রাখি তাও সেই আমলটা হয়ে যায়, আমরা যদি যাকাত প্রদান করি তাও সেই আমলটা হয়ে যায়। আপনি ইসলামের যেই কাজটাই করেন না কেন, সব কাজের মধ্যে সেটা থাকে, সেটাই হলো জিকরুল্লাহ। বলবেন ঠিক কিনা? আপনি নামাজ পড়ছেন, আল্লাহকেই স্মরণ করছেন। ইসলামের যেই কাজ আপনি করেন না কেন, সব জায়গায় আপনি একটা কি কথা স্মরণ রাখছেন, সেটা হচ্ছে আল্লাহ তাআলার জিকির। এরপরেও তো আপনি যখন রাস্তায় একা একা হাঁটেন, তখন আপনি জিকির করবেন কার? আপনি যখন দোকানে বসে আছেন, অবসর সময় জিকির করবেন কার? আপনি বাড়িতে কাজ করেন, কেউ দেখে না দেখে শুধুমাত্র আল্লাহ তাআলা, তখন জিকির করবেন কার? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা এসে প্রশ্ন করলেন, ওগো পয়গম্বর, আইয়ুল আমালি আফদলুন, কোন আমলটা সবচেয়ে বেশি উত্তম আমল? আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আইয়াকুনা লিসানুকা রাতবান বিযিকরিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব থেকে উত্তম আর পছন্দের আমল হলো, তুমি দুনিয়ার যেই জায়গায় থাকো না কেন, আল্লাহর জিকির দ্বারা তোমার জিহ্বা ভিজা রাখবা। সুবহানাল্লাহ। জিকিরের দ্বারা বান্দার সাথে আল্লাহর বড় সম্পর্ক হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়ালা তাকফুরুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা আমি আল্লাহ তাআলার জিকির করো, আমি আল্লাহ তাআলাকে স্মরণ করো। শুনে রাখো, তোমরা যদি আমি আল্লাহ তাআলাকে স্মরণ করো, আমি আল্লাহ রব্বুল আলামিন নিজে তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, জিকির করতে যাদের মন চায় না, রাস্তা দিয়ে হাঁটে একা একা আল্লাহ তাআলার জিকির করতে মন চায় না, ফজর নামাজের পরে মসজিদে বসে আল্লাহর জিকির একটু করব মন চায় না, দোকানে বসে আছে বসে বসে আল্লাহ তাআলার জিকির করতে যাদের মন চায় না, জিকির করার ব্যাপারে যাদের অন্তর বড় শক্ত, আল্লাহ বলেছেন তাদের উপর আল্লাহ তাআলার বদদুয়া, উলাইকা ফি দালালিম মুবিন। যাদের জিকির করতে মন চায় না তারা স্পষ্ট পথভ্রষ্টতার মধ্যে রয়েছে, নাউজুবিল্লাহ। অথচ অন্য জায়গায় আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। নিশ্চয়ই যারা ঈমান এনেছে আল্লাহ তাআলার প্রতি, যারা আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে, আল্লাহর জিকির দ্বারাই ওই বান্দার অন্তরে প্রশান্তি চলে আসে। বান্দা যদি প্রশ্ন করে, আল্লাহ মনে বড় কষ্ট, মনে শান্তি নেই, মনে বড় যন্ত্রণা, ডিপ্রেশনে ভুগি, তাহলে আপনার জিকির দ্বারাই কি মনের মধ্যে শান্তি আসবে নাকি? আল্লাহ বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নু কুলুব। ও আমার বান্দারা সাবধান, প্রশ্ন করার কোনো সুযোগ নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন এমন একজন আল্লাহ, আমি আল্লাহ তাআলার নাম জপলেই বান্দার অন্তরে প্রশান্তি চলে আসে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলার জিকিরের মধ্যে ফজিলত আছে না নাই? শত শত মানুষের মধ্যে কিছু সংখ্যক মানুষ আপনারা যেখানে এসে বসে বসে সুবহানাল্লাহ পড়ছেন, প্রয়োজনে আলহামদুলিল্লাহ পড়ছেন, প্রয়োজনে আল্লাহু আকবার বলছেন, আপনাদের ব্যাপারে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কারীমার মধ্যে কি বলে জানেন নাকি? আল্লাহর পয়গম্বর বিশ্বজগৎ সমূহের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিনের অনেক দল ফেরেশতা রয়েছেন, ইয়াতুফুনা ফিত তুরুক, এই যে মাহফিলের পাশের রাস্তা, গ্রামের রাস্তা, আশেপাশের যত রাস্তা রয়েছে, সেই রাস্তাগুলোর মধ্যে আল্লাহ তাআলার অনেক দল ফেরেশতারা ঘোরাঘুরি করে। ইয়ালতামিসুনা আহলা যিকরি, জিকির করনেওয়ালার দলকে তারা খুঁজতে থাকে। কোথায় বসে বসে মানুষ আল্লাহ তাআলার জিকির করে, কোথায় বসে বসে মানুষ আল্লাহ তাআলার প্রশংসা করে, এমন মানুষ আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা দলে দলে খুঁজতে থাকে।
ওয়াজাদু কওমান, যখন তারা এমন এক জাতিকে পেয়ে যায়, ইয়াজকুরুনাল্লাহ, যারা আল্লাহ রব্বুল আলামিনের জিকির করে, যখন এমন এক জাতি পেয়ে যায়, তানাদু হালুম্মু ইলা হাজাতিকুম, তখন তারা অন্যান্য রাস্তার ফেরেশতাদেরকে ডাকতে শুরু করে, এদিকে আসো, আমরা এমন এক জাতি পেয়ে গিয়েছি যেই জাতি আল্লাহ রব্বুল আলামিনের জিকির করে। বলেন না সুবহানাল্লাহ। ফায়াহুব্বুনাহুম বিহিনাজাতিহিম ইলা সামাইদ দুনিয়া। আল্লাহর ওই ফেরেশতারা এই মজলিসের চতুর্দিক দিয়ে গোলাকৃতি দিয়ে দাঁড়িয়ে যায়, একজন আরেকজনের উপরে উঠতে থাকে, একজন আরেকজনের উপরে ভর করতে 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 তারা দুনিয়ার আসমানে চলে যায়। ফায়াসআলুহুম রব্বুহুম, এবার তাদেরকে, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, যদিও তিনি জানেন, এরপরে আল্লাহ জিজ্ঞেস করেন, মা ইয়াকুলু ইবাদি, যেই বান্দাদেরকে ঘুরে আসমান পর্যন্ত চলে আসছো, সেই বান্দারা কি বলে? ফেরেশতারা বলেন, ইউসাব্বিহুনাকা, তারা আপনার তাসবিহ তেলাওয়াত করে।